এমন অনেক পীর সাহেব তো বাংলাদেশও আছে যে তারা হজ লাগে না। কয় হজ লাগে না কে রে, এবারে হজ যায় না কে রে? কয় বাবা চোখ বন্ধ করলে কাবা করে সাইডুগুল দিয়ে ঘুরে। তা এই কথা যে কইছে, কহনের মালা কইছে, এটার যে একটা জের আছে এটা তো বুঝছে না। এখন এবারে চোখ বন্ধ করলে কাবা করে সাইডুগুল দিয়ে ঘুরে, এই কথা কইছে পরে বেরিয়ে তো কথাটা শুনছে। এই পীর সাহেব যখন মুড়িদের বাইক গেছে তখন বেরিয়ে কয় চার্জ খবর হইব, এবারে কুদ্দুরা এ কাবা ঘরের কাছে যাইতে পারে, এটা আজ খবর হইব। হে বেরিয়ে করছে কিন্তু ভাতের তলে গরম ডিম দিয়া তরকারি টরকারি দেয় না। এখন এই মুফির সাহেব মুড়িদের কথা কেউ বাদ দিয়া তরকারি দেন, এটি কোন ভদ্রতা, বাদ দিয়া তরকারি দিবা না। বেরিয়ে ফিস ধরতে কয় কাবা ঘর চোখ বন্ধ করে দেহে ভাতের তলে ডিম দেহে না, বালা বিশ্বাস সব খাইছে তোরা, ঠিক কিনা কও? এইরকম আছে নাকি নাই? এই দিয়ে আমাদেরকে অক্ষর গজব করে দিছে ও, ঠিক কিনা কও? আমি বলেছি মানুষটা আল্লাহর ওলি, মানুষটা আল্লাহর, এই মানুষের কাছে পীর, সবাই বলে মানুষটা ভালো মানুষ। এই ভালো মানুষ হওয়া নমুনায় না, তার কাজ কারবার, তার লেনদেন, তার চলাফেরা, তার আমল আখলাক প্রমাণ করে দেবে মানুষটা খারাপ না ভালো, ঠিক কিনা কও? এক রাইতের লাগিয়া 2 ঘন্টার লাগিয়া মুশতাক ফয়েজি আইছে, এবার হারতে ভালো মানুষ তো আর নাই, মুসাফা করণের লাগিয়া, এবার হাদিয়া দেওয়ানের লাগিয়া, সব সাওনের লাগিয়া বেরিয়ে বেড়াইয়া সুহি দিয়া রয়েছে, হুজুর কুতুর চাইতো, ঠিক কিনা কও? হুজুর তো ভালো মানুষ, কিন্তু টেহা হাওলা দিলে না টের পাওয়া যাবো কিরকম ভালা। ফার্স্ট লাইলা খেত চইলে বোঝা যাইব মানুষটা কিরকম, ঠিক কিনা কও? সুতরাং সুরত দেখে মানুষ যাচাই করা যাবে না, যাচাই করতে হবে তার আমল দিয়া, ঠিক কিনা কও? আকাশ দিয়ে উড়ে যাওয়া, পানির উপর দিয়ে হেঁটে যাওয়া কোন হক্কানি পীরের লক্ষণ নয়। হক্কানি পীরের লক্ষণ হইল তার গোটা জিন্দেগি কোরআন এবং সুন্নাহ মতো চালায় কিনা, ঠিক কিনা বলো? এখন আমরা যদি মনে করি আরে বাপুরে কতটা ফির ফানি দিয়ে একটা জায়গা, না না না, আসমান দিয়ে উড়ে, এটি ফিরের হক্কানি পীরের লক্ষণ না, ঠিক কিনা কও? হক্কানি পীরের লক্ষণ হইল কোরআন সুন্নাহ মতে তার জিন্দেগি চালায় কিনা। আরে আল্লাহরে কলির কাছে প্রকৃত অলি, ওনার কাছে গিয়ে একবার মুড়ি দিস 40 বছর পরে একদিন হুজুরের লগে বইয়া বইয়া কইতাছে, হুজুর 40টা বছর আপনার কাছে মুড়ি দিলাম, কত পীর সাহেব কত কেরামত দেখায়, 40 বছরে আপনি কোনো কেরামত দেখলাম না। হুজুরে কয়, কয় বছর হইছে তুমি মুড়ি দিছ? কয় 40 বছর। আমার লগে আসো কয় বছর? কয় মুড়িদের পথ থেকে আপনার লগে থাকি, আপনার বাড়ির কাছে বাড়ি করে লাইছি, সবসময় আপনার লগে থাকি। কয় তো কিরু কেরামত দেখছো না 40 বছরে? কয় না। কয় যে 40 বছর যে আমার লগে চললা, আচ্ছা কোনোদিন আমার জামাত ছাড়া কোনো নামাজ পড়তে দেখছো নি? সুবহানাল্লাহ কইতাম না?
সুবহানাল্লাহ।
কয় 40 বছরে আমারে জামাত ছাড়া কোনো নামাজ পড়তে দেখছো নি? এখন মুরিদে কয় জি না হুজুর, আমি জীবনও আপনার এই জামাত ছাড়া এই 40 বছরে 5 ওয়াক্ত নামাজ 40 বছরে আমি একদিনও দেখছি না জামাত ছাড়া পড়তে। হুজুর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, এর চাইতে বড় আর কি কেরামত দেখতে চাও?
সুবহানাল্লাহ।
যে মানুষটা 40 বছরে তাকবীর উলার লগে নামাজ পড়লাম, এটা কেরামত হয় না, এটা কেরামত হয় না। জোট লাগাইয়া চুল একটা ফেস লাগাইয়া খাটাসের গন্ধে লগে দিয়ে আটন যায় না, সেইটা কেরামত, ঠিক কিনা কও? অনেকে কয় হুজুর জট এমনে লাগছে না। আমি কই জট কেমনে লাগে আমি জানি তো, ভালো করে তেল দিয়া বালুর ভিতরে খেরুই থাকবা, গোসল করবা না আর আশ্রাইবা না, 2-1 বছর পরে দেখবা মাশাআল্লাহ বালা জট। মানে আমরা দেশ যার চুলো জট লাগিয়া যাইগা তে হইয়া যাইগা আল্লাহর অলি, যার দাড়ির জট লাগিয়া যাইগা তে হইয়া যাইগা আল্লাহর অলি। ভাই সাহেব, এগুলো আল্লাহর অলির লক্ষণ না। আল্লাহর অলির লক্ষণ হলো কোরআন সুন্নাহ মতে তার গোটা জিন্দেগি চালায় কিনা, এটা হলো আল্লাহর অলির লক্ষণ, ঠিক কিনা কন? তাইলে যার কলিজার ভিতরে যত ভয় বেশি তে হইল আল্লাহর তত বড় অলি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি। সুবহানাল্লাহ বলবেন না? এটাই আল্লাহ কইছে, ইয়া আইয়ুহান নবী, এই শিবের বাজারের তারা, আত্তাকিল্লাহ, ডরাইবা শুধু আল্লাহরে। ডরাইবেন কারে?
আল্লাহকে।
মা কথা কয় না, ডরাইবেন কারে?
আল্লাহকে।
আচ্ছা, এখানে একটা গোপন কথা আছে, সিহন কথা। আচ্ছা, ডরাইবা আম্মারে, এই কথা কইলো না কেরে? ডরাইবা আব্বারে, এই কথা কইলো না কেরে? ডরাইবা ফিসাবরে, এই কথা কইলো না কেরে? ডরাইবা নবীরে, এই কথাও কইলো না কেরে? আব্বার কথাও কইছে না, আম্মার কথাও কইছে না, ফির সাহেবের কথাও কইছে না, ইমাম সাহেবের কথাও কইছে না, অকরে নবীর কথাও কইছে না, ডরাই তো কইছে কারে? আচ্ছা, এটা কে রে কইলো? এটা একটা সিহন কথা। কেন কইলো আল্লাহর কথা? আচ্ছা, আমি মুশতাক ফয়েজী এখন আপনারারে দেখতে আসি, আমি যদি এখান থেকে কুমিল্লা বাসার যাই, আপনারা কি আমার দেখার কোনো ক্ষমতা আছে? কথা কন, দেখার ক্ষমতা আছে?
তে কোনো মতে ইন্টারমিডিয়েট কলেজ পর্যন্ত উঠছে, কুমিল্লাতে সরকারি কলেজে ভর্তি হয়েছে। বন্ধু বান্ধবের পাল্লাত ফুটাতে বিড়ি খায়। অন বিড়ি খাইতে লইলে তে সাইডো ফাইল চায় আব্বাই আসেনি। অন যদি দেখে যে আব্বাই নাই তো বিড়ি টানতে আর সমস্যা নাই। আমার কথা কয় না ঠিক কিনা? তে বাড়ির গাড়া তাইয়া লজেন টজেন খাইয়া কুলি মুলি কইরা ঘর গিয়া রুহে, না হইলে আম্মাইনি বিড়ির গন্ধ পায়। তইলে ফাত্রের মাইত গানো আব্বাই দেখে না, ঘরের কান্দা তাইলে লজেন খাইয়া বালা কইরা কুলি করলে আম্মায় গন্ধ পায় না। ফিসাবে যতক্ষণ এহেন মাহফিল থাকে আমারে দেহে, কুমিল্লা গেলে আমারে দেখে না, কিন্তু আল্লাহ দেখে না এমন কোন জায়গা আসেনি?
জি না।
আল্লাহ কইছে আল্লাহ ও মার চোখ ফাঁকি দেওয়ান যায়, আব্বার চোখ ফাঁকি দেওয়ান যায়, ফিসাবের চোখ ফাঁকি দেওয়ান যায়, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আল্লাহ দেখে না। দরজা বন্ধ করে যদি তুমি গুনাহ করো, রোজা রমজান মাসে পানির নিচে ডুব দিয়ে যদি পানি খাও, কেউ দেখে না, একজন দেখে, তিনি কে?
আল্লাহ।
অজু করতে আসেন, একজনে সাপ দিতে আসে, রোজার মাস চৈত মাইয়া রোজা, ভিতরটা ফাটে ফাটে অবস্থা, কুলির পানি লইছেন মুহ চারিবার, তিনবারেরটা হালাইছেন, মাইদেরটা ডুব গিল্লা লাইছেন। যেতে সাপ দিছে তে ও কইতে পারতো না কারবার যে ভিতরে গেছে গা, হ্যাঁ তো সাপটাছে, হ্যাঁ ঠান্ডা পানি খাইয়া গরমের জন্য অজু বাড়াইয়া করতে আছে। শীতকাল হয় না অজু আমরা গিরা ফার হয় না কেন, অজু করে এবার টাইট জাম্পার, এবার এই কোনো মতো মোটাটা পর্যন্ত তুলছে, সাইরো ফাইল চাইয়া হ্যাঁ পর্যন্ত ধুইয়ে অজু করে আইয়া পড়ছে। কিন্তু গরমের দিনও না পারেতে গোসল করে লায়, অজুর লোকে গোসল করে লায়, ঠান্ডা পানি পাইয়া হাতে চাপতে আছে, আর এবারে অজু করতে আছে, মাইদের ডুব গিল্লা মাইদের কুলিটা খাইয়া লাইছে। এখন কি এটা কি কে এতে ধরতে পারছে? পৃথিবীর কেউ দেখছে? একজন দেখে, তিনি কে? কথা কয় না, তিনি কে? এই বিশ্বাসটা যতদিন পর্যন্ত পারফেক্ট না হবে ততদিন পর্যন্ত আপনি কামেল ফাঁস করতেন পারবেন, আপনি ফিস সাব হইতেন পারবেন, আপনি লাট সাব হইতেন পারবেন, আপনি বছরে বছরে হজ করতেন পারবেন। শুধু এই একটা বিশ্বাস যতক্ষণ পর্যন্ত আপনার পরিপূর্ণ না হবে, আমি যা বলি একজন শুনে কে?
আল্লাহ।
আমি যা করি একজন দেখে কে?
আল্লাহ।
আমি মনে মনে যা ভাবি একজন বুঝে, তিনি কে?
আল্লাহ।
আমি তিনটা কথা বলছি। আমি যা বলি কে শুনে?
আল্লাহ।
আমি যা করি কে দেখে?
আল্লাহ।
আমি যা চিন্তা করি কে জানে?
আল্লাহ।
এই তিনটা জিনিস দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে, একজন শোনে, একজন জানে। এই বিশ্বাসটা যদি গাড়া হয়, আর এই বিশ্বাস অনুযায়ী যদি আপনার জীবন চালাইতে পারেন, সাদা সাদা কাগজও লেহেন, যারা যারা কাগজ কলম আছে লেহেন, কেয়ামতের ময়দানে না হইলে আমার দৌড়েন যান সাক্ষী, আমার আমি নিজে আসামি। আপনি সাদা কাগজও লেখেন, আপনি যা করেন দেখে কে, যা বলেন শুনে কে, যা ভাবেন জানে কে।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
এই তিনটা জিনিস বিশ্বাস কইরা এই অনুযায়ী জীবনটা যদি চালাইতেন পারেন, সাদা কাগজও লেখা যান, মরতে দেরি, কবর জান্নাত হইতে দেরি হবে না ইনশাআল্লাহ।
আমিন। আমিন।
এখন এই তিনটা কই অ্যানালাইসি তিন লাইনে, এটা কি যেমন তেমন কথা মনে করছে? এটা কি যেমন তেমন কথা মনে করছে? যেটা ফাইল আটকাইয়া ঘুষ খায়, হেতে যদি চিন্তা করতে আমি যে ঘুষের টেহারা লইতে আসি টেবিলের তলে দিয়া, দোদকে দেখে না, উফরের অফিসারে দেখে না, কিন্তু একজন তো দেখে, তিনি কে?
আল্লাহ।
তো তে জীবনে ফাইল আটকাইয়া ঘুষ খাইতে পারলো? মা কথা কয় না, ঘুষ খাইতে পারলো? অন যাইতে বাংলাদেশে কন্ট্রাক্টারি করতে গিয়া রডের বদলি ব্রিজের ভিতরে বাঁশ দিছে।
দিছে।
তে যদি চিন্তা করতো 2:30টার সময় আমি ঢালাই দিতাম লইয়াও যদি বাঁশ দেই, এলাকার তারা দেখে না, দেখে গেলা।
আল্লাহ।
আমি যদি গড় হইতে হইতে চিন্তা করি বেশি বাইরে গেছ গা, ইসলামী আন্দোলন যখন লাল দালানো ঘুরন দিয়া নাম টের পাইবা। এই যে হইতে হইতে চিন্তা করতেছে এটা জানে কারা?
আল্লাহ।
যার ব্যাপারে চিন্তা করছে তেও জানে না। এবার আর বউ এসে লোকে দিয়ে হইতে রইছে, হে ভিডিও করতে পারতো না, কিন্তু আল্লাহ টের হইয়া লইছে বাটফারে কি চিন্তা করতে আছে। তাইলে কোনোদিন পরিকল্পিতভাবে ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে বিনা অপরাধে জেলখানায় ঢুকাইতে পারত না, ঠিক কিনা বলেন? এই তিনটা জিনিস আজকের সবক। আমি তো ফিসাব, আজকে তিনটা সবক। আমি যা করি কে দেখে?
আল্লাহ।
আমি যা বলি কে শুনে?
আল্লাহ।
আমি যা ভাবি কে জানে? এই তিনটাই সবক।
আল্লাহ।
এই তিনটা শেষ করে সারতেন পারলে আব্দুল কাদের ভাইয়ের কাছে নাম্বার আছে, তারপরে আমার দ্বিতীয় সবক নিবেন,
আলহামদুলিল্লাহ।
ওনার কাছে নাম্বার নিয়ে ফোন দিবেন যে হুজুর এই তিনটা ঠিক করে সারছি, এই তিনটা ঠিক করে সারছি, এখন আমি আর যা মন চায় তা করি না, যা মুখে দিয়ে আসে বলি না, মনে মনে কারোর ব্যাপারে অসৎ চিন্তা করি না।
আলহামদুলিল্লাহ।
এই তিনটা চিন্তা ঠিক কইরা সারলে আমারে জানাই যাবে। সব বুঝে, সব বুঝে, কেমনে আগের রাত বুট কাটন লাগে এটাও বুঝে, ঠিক কিনা কও? কেমনে আগের রাত বুট কাটন লাগে এটা বুঝে। হগিন্নি বেডির লেগে বিস্কুট এসে হেই বিস্কুট কেমনে খাইয়া লাউন লাগে হেইটাও বুঝে।
বালিশের তলে কেমনে ও তলে না ভিতরে, বালিশের ভিতরে কেমনে টেহা বইটা সিলাইয়া মাথার তলে দিয়া লাগে হেইডও বুঝে, ঠিক কিনা কও? সুতরাং সব বুঝে, শুধু ইসলামটা বুঝে না। এই জায়গাটা তাইলে কাপ ছুটতে গিয়া, ঠিক কিনা কও? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? হ্যাঁ, কথাটা হইলো ওই একটা পরীক্ষার হলো গিয়া কাফা শুরু করছে, আপনার দেশের তারার মতো আর কি, এমন কাফা, টুলের আওয়াজে হেডমাস্টার স্যার আইয়া পড়ছে ক্লাসরুমও। আইয়া কয় তুমি কাফো কে রে? কয় স্যার কাফি না। আরে কি কাফো না, তোমার কাফার আওয়াজে টুল বেড়াইয়া কাফে। কয় না তুমি কাঁপতে আসো? কয় স্যার কাফি না কইয়া হাতে সামনের টুলও ধরছে। অহন বন্যাটাও কাফে, দরুন্যাটাও কাফে। স্যার ওখানে কি শুরু করলা তুমি, আমরা কাঁপতেছো কে রে? কয় স্যার কাফার কি দেখছেন? কয় কাফা শুরু হইব কমালা। প্রশ্নটা এত দিলে না দেখবেন কাফা কারে কয়। আমরা কোরআনকে নিয়ে কোনো কাফা কাফি নাই, ঠিক কিনা কও? কোরআন আমাদের সবচেয়ে কাছের কিতাব, ঠিক কিনা কও? কোরআন আমাদের সবচেয়ে সহজ কিতাব। কোরআন আমার পথ চলার পাথেয়, আমার সকাল থেকে সন্ধ্যা, আমার রান্নাঘর থেকে সংসদ ভবন, যেই জায়গায় একটাই কিতাব কাজে লাগে তার নাম। সুতরাং এই কোরআনকে ভয় পাইলে হবে না তো, কাফাকাফি দরকার নাই। আমিন কর। এই যে আমরা দিন মোহাম্মদ ভাই দেখছেন না কেমনে সুর দৌড়িয়া, মনে হয় যেন নোয়াখালীর হুজুরে পড়ছে। মার্শাল্লাহ, আমি অভিভূত, আমি মুগ্ধ, আমি মুগ্ধ। বাংলাদেশে এটাই মানুষ চায়, আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। তো কোরআনুল কারিমের সূরা আছে কয়টা?
114।
পারা আছে কয়টা? 21 পাড়ায় সর্বশেষ সূরা, সূরার নাম হলো সূরা আহজাব। এই আহজাবের ভিতরে 73টা আয়াত। কয়টা আয়াত? রুকু হইল 9টা। এই সূরা আমি শুরু থেকে তেলাওয়াত করেছি। আমি কি বলেছি? আমি পড়েছি, আল্লাহ বলছেন, খুব খেয়াল করেন। এই ছেলেরা, তিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে, কোনো শব্দ হবে না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। আমি কি পড়লাম? ইয়া আইয়ুহান নবী, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার নবীকে ডাকতেছেন। নবীর নাম কি? কথা কয় না, নবীর নাম কি?
হযরত মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
নবীর নাম শুনলে কি পড়তে হয়?
দুরূদ
সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বারবার, প্রতিদিন, প্রতি সপ্তাহ,
আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু নবীকে নাম ধরে ডাকেননি, সব জায়গায় নবীকে নানান ভাবে ডেকেছেন। ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, মুজাম্মিল, মুদ্দাসসির, ইয়াসিন। সুবহানাল্লাহ কয় না। একটা জায়গায় নাম ধরে ডাকেন নাই, শুধু এক জায়গায় মোহাম্মদ কোরআন শরীফ আছে, এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী যে রাসূল, এটা পরিচয় করার জন্য, ঠিক কিনা? মোহাম্মদ তিনি যে আল্লাহর রাসূল, এটা পরিচয় করাইতে গিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা নাম দিছে। বন্ধুর নাম কোথাও নিতে চায় না, কি মজা করে ডাক দেয়, সোনামণি, আমার কলিজার টুকরা, আমার নবী, আমার রাসূল, এই আমার সাদ্দর গাও দইনা। আহা, সুবহানাল্লাহ বলবেন না? কি মজা করে নবী ডাক দিতেছে, আল্লাহ ডাক দিতেছেন, দেখছেন আল্লাহ কত মজা করে ডাক দেয়, ইয়া আইয়ুহান নবী, হ্যাঁ নবী। এখন মুফাসসিরিনে কেরামের অভিমত হইল, যদিও এখানে ডাক দিছে নবীকে, কিন্তু উদ্দেশ্য কিন্তু শুধু নবী না, নবীর যারা উম্মত, নবীর যারা ওয়ারিশ, নবীর যারা পরবর্তী প্রজন্ম, কিয়ামত পর্যন্ত যারা আসবে, এই ডাকের ভিতরে সবাইকে ইনক্লুড করা হয়েছে, সবাইকে একীভূত করা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমরা ওই ডাকের ভিতরে পড়ে গেছি, সুবহানাল্লাহ বলতেন না? তো ডাক দিছে কারা? কথা না, ডাক দিছে কারা? আমি হইলাম মাইকের মতো, আমি হইলাম মাইকের মতো, আমার মুখে দিয়ে আল্লাহর কথাটা কইতে আসি, এটা কথা কিন্তু আমার না, এই কথা কার? আল্লাহ কইয়া আইয়ুহান নবী, মনে করেন আল্লাহ ডাক দিছে, ও শিবের বাজারের তারা কয় ও, সুবহানাল্লাহ কয় না তো?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমরা কই জি আল্লাহ। আল্লাহ কয় ইত্তাকিল্লাহ, তোমরা ভয় পাইবা শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এটা কি মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
আল্লাহ কয় ডরাইবা কারে? কথা কয় ভয় পাইবা কারে?
আল্লাহকে। আল্লাহকে।
আল্লাহ। এখন আমরা এটার ভিতরে ফোরছিনি, এই কথা আমরা আমল করছিনি, এখন যার যারটা তেতে কইবেন।
জি জি।
আমরা কি আল্লাহরে ডরান? কাটা কাটা আল্লাহরে ডরান দেখি? সব ফাও কথা। আপনার আপনার ঠেলার লোকে তুল্লা লাইছেন আর কি বুঝছি। আমরা না ডরাই না যদি কেউ থাকে, এটা হলো আল্লাহ। আমরা একমাত্র ডরাই না আল্লাহর, এছাড়া সব ডরাই। পুলিশরে ডরাই, রেবেরে ডরাই, গোয়েন্দা ডরাই, বিজিবি ডরাই, মশারে ডরাই, মাসিরে ডরাই, ডরাই না খালি আল্লাহরে, কারণ আল্লাহর লগে আমরা খাতির বালা।
আল্লাহ ছাড়া আমরা সব ডরাই। যদি আপনি আল্লাহকে ভয় পাইতেন, যদি আপনি আল্লাহকে ভয় পাইতেন, তাইলে আপনি নামাজ ছাড়তে পারতেন না, ঠিক কিনা কন? আপনি যদি আল্লাহকে ভয় পাইতেন তাইলে আহাল্লাহুল বাইয়া ও হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। আপনি যদি আল্লাহরে ডরাইতেন তাইলে আপনি কোনো সুদ খাইতে পারতেন না। গর্ভে বুক ভরে যায় যাদের নাম নিতে গেলে। কিন্তু অনেক সময় বাংলাদেশে মাহফিলের ভিতরে এমন প্রধান অতিথি দেওয়া হয় না, আমি তখনও ঠিকটা কইছি না, এমন প্রধান অতিথি দেওয়া হয় যাদের মন মতো না হলে মুশতাক ফয়েজিকে ঢুকতে দেওয়া হয় না। কিন্তু যারা আমাদেরকে কোরআনের কথাকে বন্ধ করে দিতে চেয়েছে, আজকে ইতিহাস সাক্ষী দিতেছে কোরআনের আওয়াজ ছিল, আছে, থাকবে, কিন্তু ওই মানুষগুলো আজকে আর নাই। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা, এটাই আজকে আফসোস লাগে। আমরা চেয়েছিলাম একদল মানুষ পদত্যাগ করুক, আল্লাহ বলে পাপ এমন বাড়ছে পদত্যাগে হবে না, দেশ ত্যাগ করা লাগবে। বাংলাদেশের একজন মানুষও দেশ ত্যাগ চায় নাই। বাংলাদেশের মানুষগুলো চেয়েছিল পদত্যাগ, কিন্তু আল্লাহর ফয়সালা হচ্ছে এই আবর্জনা দেশে থাকার দরকার নেই। কারণ বন্যা যেমন করে ধুয়ে মুছে বাড়ির আঙ্গিনা সাফ করে নিয়ে যায়, ওই মানুষের বন্যা, আমার যুবকের রক্তের বন্যা আজকে সকল জঞ্জালকে ধুয়ে মুছে সাফ করে নিয়ে গেছে। এটাই হচ্ছে বাস্তবতা। প্রাণ প্রিয় আজকের প্রধান অতিথি, আমি মনে করি আমি যেই ওয়াজটা করতাম ওয়াজ শেষ। প্রধান অতিথি যেই ওয়াজ করছে আমারে আর মানুষে দাওয়াত দেয়নি, আমি এই টেনশনে আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরকম নেতাই তো আমরা চেয়েছিলাম, ঠিক কিনা বলেন? এমন নেতাই আমরা সামনের দিকেও চাই। চান না আপনারা? যেই নেতা ময়দানে কথা বলতে পারে, যেই নেতা সংসদে কথা বলতে পারে, যেই নেতা মসজিদে ইমামতির যোগ্যতা রাখে, আমি এমনই চেয়েছিলাম, এমনই চাই, এটা আমার প্রাণের দাবি, আমাদের হৃদয়ের চাওয়া, ঠিক কিনা বলেন? মাটি ও মানুষের নেতা জনাব কাজী দিন মোহাম্মদ সাহেব, যে মানুষটি তার গোটা জিন্দেগিকে দ্বীনের পথে ওয়াকফ করে দিয়েছেন, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। কথা বলেছেন আমার আত্মীয় হিসাবে ফুফা হয় ডাকি বাই, জনাব AKM Emdadul Haque Mamun, যিনি আমার আত্মীয়তার সম্পর্কে ফুফা হয়। ছোটবেলা থেকে ভাই ডেকে আইছি তো, এখনো এই ভাই ডাকি। তা আল্লাহ কবুল করুক। এটা তো একটা সুবিধা হয়েছে, যখন ভাই ডাকছি ফুফা ডাহি, এক মাহফিলও গিয়ে দিয়ে আবার এক ফেসে ভাই হয়, আরেক ফেসে ফুফা হয়। পরে এখন কি ডাহাম, কিছু না ডাকিয়া আইয়া পড়ছি আর কি। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। আজকের মাহফিলে আমার পূর্বে এই ওনাদের আগে যিনি কথা বলেছেন আপনাদের এলাকার কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন মৌলানা হাবিবুর রহমান আল ফরিদি, কথা বলেছেন মৌলানা বেলাল হুসাইন হেলালি, এবং উপস্থিত এই মসজিদের বিভিন্ন ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বসার কোনো ব্যবস্থা নাই না?
না না না, পানি কাদা আছে এখানে।
হায় হায়, আমি খুব কষ্ট পাচ্ছি, মাহফিলটা এক ফেল কাটতেই রইছে, মাহফিলটা কেন নালতে আছে? হ্যাঁ, এখন তো সবাই বসতে দেওয়া যাচ্ছে না। তবে একটা শুকরিয়া যে আজকে যে আল্লাহ মাঠে মাহফিল করার সুযোগ দিছে।
আলহামদুলিল্লাহ।
কি এর বউ লটকুনি খাইয়াছে, ওয়াজ শুনছেন না, এটাই তো বেশি। দাঁড়াই টেনশন পারছেন, আলহামদুলিল্লাহ পড়েন 33 বার
আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। তবে যারা দাঁড়াই রয়েছেন আমি কষ্ট পাচ্ছি যে তাদেরকে বসতে দিতে পারলে আমি প্রাউড ফিল করতাম, আমি আনন্দ পাইতাম। তো যেহেতু তারা বসতে পারেন, আপনাদের জন্য আমার একটা প্রেসক্রিপশন আছে, একটা নিয়ম আছে। আমরা এই অর্ধেক মাহফিলের পরে যারা বইয়া রয়েছেন তারা উঠতে চাইবেন গা, যারা দাঁড়াই রয়েছে তারা বইয়া লাগবে। এটা বোধহয় একটু ফেসলাই গেছে বোকা না তো থাক। তাহলে আরেকটা আছে, এটা হইলো যারা এখনো বসতে পারেন নাই, মাহফিলের পরে আমরা গেলে গা ঘন্টাখানেক বইয়া যাইবেন।
এইটাই ভালোই, বড় সুবিধা আছে। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, দীর্ঘ সময় আপনারা কথা শুনেছেন, লম্বা সময় আমি আপনাদেরকে বিরক্ত করব না, আবার কিছুক্ষণ পরেই ছেড়ে দেব এমনও না, একটা মিল মতো ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন।
ইল্লা বিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আমি যেখান থেকে তেলাওয়াত করেছি 21 পাড়ায় সর্বশেষ সূরা, সূরার নাম সূরা আহজাব, 9টা রুকু 73টা আয়াত। কোরআনের ভিতরে সূরা আছে 114টা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।